আমরা প্রস্তুত করি, তাই না? জমি প্রস্তুতের ক্ষেত্রে খেয়াল রাখবেন, জমিতে চাষ দিতে হয়, তাই তো?
জি।
আপনার জমিতে কি আছে? শশার জমিতে কিছু আছে?
নাই।
কি আছে বলেন? আলু আছে, কারোটা হচ্ছে কপি আছে, আর কিছু?
ফুলকপি আছে।
করলা আছে, আর কিছু? বেগুন আছে, তারপর মিষ্টি কুমড়া আছে, তারপর
পড়েছিল এতদিন ধরে।
পড়েছিল এতদিন ধরে, এই তো।
আগে ধান ছিল, এখন
আগে ধান ছিল, এখন শশা করব। যাদের শশার জমিতে মিষ্টি কুমড়া ছিল, এই জমিতে শশা না লাগানোই পারলে মিষ্টি কুমড়া জমিতে আপনি বেগুন দিয়ে দেন, তারা শশাতে যায় না।
ভালো। বেগুন, মরিচ। জি।
আচ্ছা, এটা প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে তাহলে আমরা প্রথমে চাষ দিতে হবে না আমাদের ফসল করতে গেলে? গোবর আছে বাড়িতে? জৈব সার আছে? নাই, গোবর আছে। গোবরটাকে ক্রপ, হ্যাঁ জমি রেডি হয়ে গেছে, কোনো সমস্যা নাই, যা রেডি হয়েছে তা হয়েছে, যার হয়নি তার থেকে শুরু করতেছি।
আমার আমার জমিটা রেডি হয়ে গেছে। আমি মিজান ভাইয়ের মিজান ভাইয়ের থেকে পরামর্শ নিয়ে আমি।
হ্যাঁ চমৎকার, কোনো সমস্যা নাই। তাহলে আমরা শুরুতে কি করবো, একটা চাষ দিব না? চাষ দেওয়ার পরে গোবর লাগে নাকি? কেন গোবর লাগে?
মাটির উর্বরতা ধরে রাখবে।
যাবো ওখানে, যাবো ওখানেই যাবো। তাহলে গোবরের সাথে কি দিলে আমার জমিটা শোধন করা যাবে? অর্থাৎ জমি শোধনের প্রক্রিয়াটা কি?
টাইট।
প্রক্রিয়াতে প্রথমে একটা চুন দিতে পারি, তাই তো?
জি।
চুন দিতে পারি না?
জি।
তাহলে আমি চুন হচ্ছে আগে ছিটায় দিতে পারি, দিতে পারি না? খালি জমি আছে, জমি পরিষ্কার করে আলপাটে নেওয়া হয়, হয় কি না? আমি চুন ছিটিয়ে দিলাম, তারপরে কি করব? এটা চাষ দেবো, দিব না একটা চাষ, একটা চাষ দেবো।
চাষ দিব। জি।
দেওয়ার পরে কি হবে বলেন তো?
আমি ট্রেনিং দেখেছি।
বলেন, একটা চাষ দেওয়ার পরে কি করব?
গোবর সার দেবো, জৈব দেবো।
মাটি কাদাযুক্ত থাকে, ঢেলা থাকে, তারপরে মাটিটা শুকাবো নাকি? একদিন দুই দিন গ্যাপ দেবো না?
জি।
দিলাম। তারপরে আসি গোবরটাকে নিজে ওই যে জড়ো করলাম নাকি, গোবর অথবা জৈব সার যেটাই পান, জৈব সার অথবা গোবর। ক্রপ মাস্টার নাম শুনছেন?
জি।
এখানে আছে? ওকে, চমৎকার।
ওটাই তো আসল।
আমরা বলেছি বিঘা প্রতি ধরেন কয় কেজি করে ক্রপ মাস্টার দিতে?
দুই কেজি।
দুই কেজি। এই দুই কেজি ক্রপ মাস্টার কি করবেন, কার সাথে মিক্সার করবেন? ওই যে গোবর অথবা জৈব সার আপনি নিয়ে যে রাখছেন না ঠিকই দিয়ে, ছায়ার মধ্যে রাখবেন, রেখে এটার সাথে মিক্সার করে দুই থেকে তিন দিন রাখলেন, অথবা না রাখলেও কোনো সমস্যা নাই, আধা ঘন্টা রাখবেন।
জি। ডাইরেক্ট ছিটাতে।
রাখার পরে ওটা নিয়ে জমিতে ছিটিয়ে দিবেন। পারবেন না? এটা দিলে কি হলো, চুন দিছেন আপনি আগে একবার, তাই না? তারপরে আবার কি করলেন, ক্রপ মাস্টার দিলেন। ক্রপ মাস্টার দেওয়ার পরে কি জৈব সার দিলেন নাকি? তারপরে এখন কি চাষ দিবেন না? চাষ দিবেন। এরপরে আপনি চাষ দিয়ে ধরেন সার আপনি দুই ভাগে দেওয়া যায়, তাই না?
জি।
এই এটা কি, এটা এটা কি অর্গানিক, এটা কিন্তু সার, তাই না?
অর্গানিক।
এক ধরনের সার।
না, আপনি এরকম কোনো প্রবলেম নাই। চুন দেওয়ার তিন দিন পরে বা চার দিন পরে আরেকটা চাষ যখন দিবেন তখনই আপনি এটা দিয়ে তারপরে চাষ দিয়ে দিলেন, অথবা আগে এটা দিলেন পরে যা দুই দিন পরে বা তিন দিন পরে চুন দিবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা আসি যাদের চাষ দেওয়া কমপ্লিট হয়ে গেছে কিন্তু ক্রপ মাস্টার দিই নাই, এটা আসলে কি জিনিস? আমি এটা এত বেশি কথা বলছি কেন? এটা কি? এটা এটা নিয়ে কথা বলা দরকার আছে?
অবশ্যই আছে।
শোনেন, আমাদের মাটিতে আমরা চাইলে শুধুমাত্র ভালো জিনিসকে রাখতে পারবো আর খারাপ জিনিসকে রাখতে পারবো না, এরকম সম্ভব?
না, দুটাই থাকবে।
সম্ভব না। কারণ মাটিতে ভালো এবং খারাপ সবাই থাকবে নাকি?
জি।
মানুষ ভালো এবং খারাপ সবাই থাকবে। আমি চাইলে খারাপ মানুষকে মেরে ফেলতে পারবো?
না,
পারতেছি না, সেটা সম্ভব না। তাহলে আল্লাহর দুনিয়ায় ভালো খারাপ সবাই থাকবে, কন্ট্রোল করতে হবে আমার ঘরের মধ্যে যেন ভালো থাকে, তা আমার জমিতে যেন ভালো থাকে সেটা বাড়ানোর জন্য আমি ক্রপ মাস্টার দিচ্ছি নাকি? ক্রপ মাস্টারের কাজ কি? আমরা জমি শোধন করবো নাকি?
মাটি শোধন। জি, মাটি শোধন।
শোধন প্রক্রিয়া হচ্ছে এক, মাটিতে বায়ো অথবা কেমিক্যাল কোনো ইনগ্রিডিয়েন্টস যা মাটিকে শোধন করে। শোধন মানে কি? ছত্রাক, ব্যাকটেরিয়া, কৃমি এদেরকে মারতে পারে, এরকম সক্ষম জৈবভাবে করা যায়, অজৈবতেও করা যায়, তাই না? তাহলে আমি হচ্ছে গেলাম প্রথমে চুন দিয়ে, চুন দিয়ে মাটি শোধনের প্রক্রিয়া করা যায় এবং মাটির অম্লত্ব এবং ক্ষারত্বকে ব্যালেন্স করে। চুন দিলে কি হয়? মাটির ক্ষারত্ব বেড়ে যায় যদি অম্লীয় থাকে।
ক্ষারত্ব বেড়ে যায়।
অম্লত্ব বা ক্ষারত্বটা কি জিনিস আবার?
মাটির পিএইচটা কত থাকবে?
পিএইচ, আমরা যে সবজিগুলো চাষ করি এই সবজি আদর্শ মাটির পিএইচ কত থাকতে হয় জানেন?
ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্স, ফাইভ বা সিক্স,
ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্স থেকে কত পর্যন্ত হলে ভালো হয়?
সাত পর্যন্ত।
ছয় পয়েন্ট পর্যন্ত
এইটা স্ট্যান্ডার্ড বলে একটা কথা আছে, স্ট্যান্ডার্ডটা হচ্ছে ম্যাক্সিমাম আমরা যে ফসলগুলো নিয়ে কাজ করি ফাইভ পয়েন্ট এইট থেকে শুরু করে ফাইভ পয়েন্ট এইট থেকে শুরু করে সেভেন পয়েন্ট থ্রি পর্যন্ত হচ্ছে স্ট্যান্ডার্ড। এর মধ্যে থাকলে কি হয়?
ভালো।
সবচেয়ে আদর্শ। জমিতে যা সার থাকবে গাছে নিতে পারবে, জমিতে যা নিউট্রিশন দিবেন, সার দিবেন, গাছ অ্যাবজর্ব করতে হবে।
নিতে পারবে।
আর যদি এটার ব্যালেন্স ঠিক না থাকে, ক্ষারত্ব বেড়ে যায়, অম্লত্ব কমে যায়, তাহলে কি হবে?
নিউট্রিশন নিতে পারবে না গাছ ঠিক মতো।
এইটার কাজ হচ্ছে চুন যেমন হচ্ছে আপনার ক্ষারত্ব বাড়ায় দিচ্ছে, অম্লত্ব কমায়, মানে অম্লত্ব থেকে ক্ষারত্ব দিকে নিয়ে যাচ্ছে। যদি ওইটার পরে ক্ষারত্ব যদি বেশি হয় তাহলে সেটাকে ব্যালেন্স করার জন্য এটা আবার কাজে লাগতেছে। কিভাবে দেখেন, মাটির মধ্যে ছত্রাক, ব্যাকটেরিয়া, নিমাটোডের কথা বললাম না, এটা না মারলে আমার ফসল ডিস্টার্ব হয় না। এইটা যখন দেওয়া হচ্ছে তখন জমিতে থাকা যে কৃমিগুলা আমরা চোখে তো দেখতে পাই নাকি?
না,
দেখতে পাই না?
না।
দেখতে পাই না কেন? আপনি পান নাই? কত বড় হয় কৃমি?
দেখা যায় না।
কেউ দেখে নাই?
কেঁচো, কেঁচো যেটা বলে,
দেখেন না আপনি কেঁচো যেটা, তাই না?
না।
কেঁচো যেটা।
আচ্ছা, তাহলে জমিতে বা মাটিতে থাকা যে কৃমিগুলো, এটা খালি চোখে দেখা যায় না, কিন্তু আমার ফসলের জমিতে বা গাছকে ক্ষতি করে।
দেখা যায় না, করে।
তাহলে সেইটাকে ধ্বংস করার জন্য এটা ফাইটারের মতো কাজ করে। এরপর আসেন, যেহেতু আমার কন্ট্রোল নাই এই নেচারের উপরে, তাহলে ছত্রাক যারা ক্ষতিকর ছত্রাক, যারা আমার ফসলের ফসলকে পচায়, ব্যাকটেরিয়া যারা আমার গাছকে আক্রান্ত করে, তাই না, এদেরকে মারার জন্য এটা খুবই পটু হচ্ছে এই ক্রপ মাস্টার।
Crop master.
Trichoderma কিন্তু অনেক ধরনের আছে, তাই না?
জি।
রহিম আছে, করিম আছে, সলিম আছে, আছে না, আব্দুর রহমান আছে, কিন্তু সবাই কি এক?
আছে।
ট্রাইকোডার্মা এরকম জাত আছে, মনে করেন রহিমের সক্ষমতা একরকম, তারপরে করিমের সক্ষমতা একরকম। ঠিক এই যে ট্রাইকোডার্মা অনেক থাকলেও এই ক্রপ মাস্টারের সক্ষমতাটা আলাদা। এটা ট্রাইকোডার্মা অ্যাসপেরিলাম, এটা খুবই আপডেট একটা ভ্যারাইটি।
এটিকে স্প্রে করা যায়
আপনি এটা ওই যে দেখেন ওখানে দেওয়া আছে, স্প্রে শিডিউলে দেওয়া আছে না, দেখেন এইটা যেহেতু উপকারী ছত্রাক, এখানে আমরা মাল্টিপল ভাবে ইউজ করতেছি।
হ্যাঁ, স্প্রে করা যায়, প্রথমেই তো আছে। জি জি।
কি মাটি শোধনে দিয়ে দিলাম, পরে যে আবার উপরে প্রয়োগ করতেছি।
আবার উপরি ভাব করে
কারণ কি, আমার যখন আমি শুধুমাত্র কেমিক্যাল দিচ্ছি তখন গাছ কি হচ্ছে, পোকামাকড় যেগুলো থাকে বা ছত্রাক যেগুলো থাকে এরা সহনশীল হয়ে যাচ্ছে। আপনি ভাই একটাতে যখন কষ্ট সহ্য করতে করতে মার খাইতে গিয়ে তার কিছু থাকে না, তখন না মারা পর্যন্ত, মেরা ফেলানো পর্যন্ত আপনার তো সহ্য ক্ষমতা হয়ে যায়, তাই না? সহ্য ক্ষমতা যখন রোগ এবং পোকার একই ধরনের কীটনাশক এবং ছত্রাক ব্যবহার করা কেমিক্যাল, তখন এদের সহ্য ক্ষমতা বেড়ে যায়। যে কারণে আগে ওষুধ কাজ করতো আর এখন
কাজ করে না।
করে না।
এরকম হয় না। তো যখন আমি হচ্ছে একবার বায়ো একবার হচ্ছে কেমিক্যাল দিচ্ছি, তখন এর কাজের ক্ষমতাটা বেড়ে যাচ্ছে।
বাইরে।
আর আমরা শুধুমাত্র রাসায়নিকের উপর ডিপেন্ডেন্সি আমাদের, তাই না? আমরা এই ক্রপ মাস্টার দিয়ে মাটি শোধন করতেছি, উপরে কেমিক্যাল দিচ্ছি, পরে যে আবার হচ্ছে বায়ো দিচ্ছি। এইভাবে দেখা যাচ্ছে যে আমাদের ফসলের গ্রোথ, আমাদের ফসলের ধরন সবই ভালো হচ্ছে। সো এই যে মাটি প্রস্তুতের সময় আমরা ক্রপ মাস্টারটা এক হচ্ছে যে চাষের সময় দিতে পারি, আরেকটা হচ্ছে যখন বেড করি না তখন ওই জৈব সার সাথে মিক্সার করে নিয়ে আমরা ছিটিয়ে দিয়ে তারপরে বেড করে দিতে পারি, সহজ। আর রাসায়নিক সারটা আমরা লাস্ট চাষে দিয়ে দিতে পারি, সকল ধরনের রাসায়নিক সার যে লিস্টগুলো দেওয়া আছে। আপনার বই দেখছেন?
কাটবো খবর কি দেওয়া।